দিন হয়ে গেল এক মুঠো করে খাচ্ছি, কিছু খেতেও পাচ্ছি নি। যাই হোক, আমাকে চিটারি করে খেতেই হবে। না সুদুলার কাছে গিয়ে দেখি কিছু মারতে পারি কি না পয়সা। চলে তো এলুম, কাউকে দেখতে পাচ্ছি নি কেন? না এই ঘরটায় গিয়ে দেখি কেউ আছে কি।
না, অনেকক্ষণ হয়ে গেল বাইরে বেরোয়নি, একটু বাইরে গিয়ে আসি। এ কি তুই অসময়ে আবার কি দরকার পড়লো?
হ্যাঁ স্যার, আমি আমার কারণ কিছু পয়সা দরকার পড়েছিল তাই এলাম।
তোর কত টাকা দরকার?
বেশি না, কম টম করে আমাকে দশ হাজার টাকা দাও, কারণ আমাকে যাই করে তো ব্যবসা করে খেতে হবে, দু মুঠো খাই।
আমার ওই ঘরে লকারে রাখা আছে, চ আমার সাথে।
এই তো মুরগি কাজে এই এবারে ডিমটা গিয়ে মুরগি নিয়ে চলে আসি।
পয়সা আমি দিতে পারি, তুই কতদিনের ভেতরে ফেরত দিতে পারবি?
বুঝতে তো পারছো পাড়ার গরিব লোক ছেলে আমি, বেশি না কম টম করে দু মাসের ভেতরে দিয়ে দেবো তোমার টাকা।
টাকা আমি দিতে পারি, আমার দেড় মাসের ভেতরে সুদ সমেত ফেরত দিতে হবে।
যা বলছে বলুক, পয়সা তো আমি দেবো নি, চিটারি করছি, যাই বলুক হ্যাঁ বলে দিই আমি। হ্যাঁ স্যার, বেশি না, তুমি যে এই উপকারটা করলে আমি জীবন ভর মনে রাখবো। তুমি এই উপকারটা করলে তো এক মাসের ভেতরে তোমার সুদ সমেত পয়সা দিয়ে দেবো।
ঠিক আছে, টাকা যেন সুদ সমেত আসে। এলে ধর।
যাই হোক, কাজ তো হয়ে গেছে, ডিম নিয়ে নিয়েছি, এবারে ডিম ফেটে খাবো, পালাই গা।
কি হলো, ও দৌড়লো কেন? যা হবে হোক, এক মাস পর দেখা যাবে।
যাই হোক হোক, মুরগির ডিম পেয়ে গেছি, এবারে এক মাস বসে খাবো, পালাই গা। দেখি মোর মুখটা এত ভিখারি ভিখারি লাগছে কেন? সত্যিই তো মুই ভিখারি হয়ে গেছি। না দেখি চিটার পাই কি, মুখ ফুক না ধুয়ে গিয়ে চিটারটা খুঁজে আসি, তারপরে চিটারে যাব। হ্যাঁ কটা বাজে দেখি। শালা এইসবে আমি পাঁচটার সময় উঠেছি, চা ফা খাইনি চলে যাচ্ছি। না গে ফোনে তো রিচার্জ আছে, ফোন দেখতে দেখতে চাটা খেয়ে নি, তারপরে যাবো। এটা কার সাইকেল? না দুটোকে ফটো তুললি।
ফটো তো তুলুম, কার সাইকেল? আমি এই সাইকেলটাকে চুরি করব। কি ফটো তো তুললুম, এটা কার সাইকেল? মনে হচ্ছে পাশের বাড়ির ছেলের সাইকেল। না, এই সাইকেলটাকে যাই করে আমাকে সাপার করতে হবে। কেউ নেই, নিয়ে পালাই। সাইকেল তো নিয়ে চলে, সাইকেল তো নিয়ে যাচ্ছি, একটা কথা মনে নেই, নিয়ে যাব ওরা হয়তো খুঁজবে, আমার উপরে সন্দেহ করবে, কারণ আমারই পাশেই ঘর। তার থেকে বলো একেও শালা ওই মুরগির পেনা ডিম পেড়েছে যেমন তারা, একেও শালা চিটার করতে হবে। যাই হোক, একেও চিটারটা করে আসি। এ কি শালা তো বড় হয়ে গেছে, এই শালারই সাইকেল। না, আমাকে বুদ্ধি খেটে এই শালাকে মুরগি করতে হবে। ওই মুরগি, এই না মানে ওই ভাই,
কি ব্যাপার, এ শালা এখানে কেন? এ তো শালা চিটারি, এর সাথে শালা কিছু উল্টো পাল্টা কথাই বলা যাবে না, আমাকেও তো মুরগি বেইনে পেয়ে নিয়ে যেতে পারে। এই শালার সাথে কথা বলতে গেলে বুদ্ধির দরকার আছে। কি রে, তুই এটা কি করছিস?
না মানে একটা কথা লেগে ছিলাম, খুব প্রয়োজন। তা বলছি যে তুই সাইকেলটা দিবি?
এ শালা হঠাৎ করে সাইকেল চাইতে কিছু একটা গড়বড় আছে, দাঁড়া তোকে তো সাইকেল আমি দেবো, কিন্তু তোর পিছনে পিছনে আমি থাকবো ঠিক। সাইকেল নিয়ে তুই কোথায় যাবি?
এ শালা ধরে ফেলবে নাকি রে? না, একটা ছক তো খেলতেই হবে।
আচ্ছা ওটো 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 ওটো।
বলছি কি না ভাই, আমার ঘরেতে বউ ছেলে দুটোই আছে, আমার ঘরেতে কিন্তু চাল ডাল কিচ্ছু নাই, তুই সাইকেলটা একবার দিবি?
তোর কাছে চাল ডাল কেনার পয়সা নেই, তুই আমার সাইকেল চালে কি করবি?
শালাকে কি বলবো, আমার তো দেখছি আমার থেকে নয় বহু চালাক।
অত পয়সার কথা আমি জানতে চাইনি, আমি তোর ছেলে বউয়ের মুখ চেয়ে সাইকেলটা দিচ্ছি, বাজারটা করে তাড়াতাড়ি ঘরে আমার সাইকেলটা দিয়ে যাবি।
ভাই তোর এই উপকার আমি জীবনেও ভুলবো না ভাই। ঠিক আছে ভাই, তাহলে আমি আছি।
তুই শালা চলিস ডালে ডালে, আমি চড়ি পাতায়, তোর তো পিছনে আমি ঠিক থাকবো।
চ, আর একটা মুরগি পেয়ে গেছি।